আসসালামু আলাইকুম everyone, this is HomeoWithMarufKhan. আজকের আলোচনার বিষয়টা হলো MercSol। মার্কসলটা আপনারা কেন ব্যবহার করেন? মার্কসলটা হলো যাদের মুখে ঘা বা আপনার এখানে আলসারের মতো হয়, ওরাল আলসার যাই হোক না কেন, অনেক ব্যথা করে, হ্যাঁ, জ্বালা পোড়া করে বা ফোসকা পড়ে গেছে, তাদের জন্য আপনার এই MercSol 30 পাওয়ারের ওষুধটা আপনারা সেবন করতে পারেন। আর অবশ্যই আমি আপনাদের হোমিও নিয়ে যে পেজে আপলোড দিচ্ছি ফটো অথবা ভিডিও, সম্পূর্ণগুলো এটি অবশ্যই শিক্ষণীয় বিষয় আমি আলোচনা করি। এখানে আমি ওষুধ কেনা বা বেচার সাথে কোনো জরুরি না। আপনারা অবশ্যই এই ওষুধগুলো নিজে নিজে কিনবেন না, একটা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শে ওষুধগুলো কেনার চেষ্টা করবেন। অবশ্যই আবারও বলি, এগেইন টু সে, ওষুধগুলো কেনার পূর্বে রেজিস্টার্ড ডাক্তারের আলোচনা করে ওষুধ নেবেন। আর ওষুধ খেলে নিজ দায়িত্বে ওষুধ খাবেন। আর সবসময় চেষ্টা করবেন লো পোটেন্সিতে ওষুধ খাওয়ার, তাহলে আপনাদের রেজাল্ট ভালো আসবে। হাই পোটেন্সি খেলে যে রেজাল্ট আসবে এমনটা না। লো পোটেন্সি খাবেন, একক ওষুধ খাবেন, তাহলে দেখবেন খুব ভালো মতো রেজাল্ট আসবে এবং খুব ভালো মতো আপনারা এই হোমিওপ্যাথি থেকে আরোগ্য আপনারা লাভ করতে পারবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি।